হিন্দু পঞ্জিকা মতে প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ। হিন্দুদের পাশাপাশি জৈন ধর্মাবলম্বীদের কাছেও অক্ষয় তৃতীয়া বিশেষ এক তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে জন্ম নিয়েছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। বেদব্যাস ও গণেশ এই অক্ষয় তৃতীয়ার দিনেই মহাভারত রচনা শুরু করেছিলেন। আর এই বিশেষ দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের শুরু হয়েছিল। কথিত আছে, এই দিনই রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিলেন। কুবেরের এই দিনেই লক্ষ্মীলাভ হয়েছিল বলে বৈভব লক্ষ্মীর পুজো করা হয়। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের অক্ষয় তৃতীয়া পড়েছে দশই মে শুক্রবার। দশই মে ভোর চারটা সতেরো মিনিটে এই তিথি শুরু হচ্ছে আর শেষ হবে এগারোই মে রাত্রি দুটো পঞ্চাশ মিনিটে। আর পুজো করার শুভ মুহূর্ত হচ্ছে দশই মে ভোর পাঁচটা আটচল্লিশ থেকে দুপুর বারোটা তেইশ মিনিট পর্যন্ত। এই বিশেষ দিনে এমন কিছু totka আছে যা করলে পরিবারে সুখ সমৃদ্ধির বৃদ্ধি ঘটে বলে মনে করা হয়। তার মধ্যে আমি কয়েকটি তুলে ধরব। প্রথমেই বলবো কনকধারা স্তোত্র পাঠ করুন। কনকধারা স্তোত্র মূলত মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য পাঠ করা হয়। অক্ষয় তৃতীয়ার তিথিতে দেবী লক্ষ্মীর উপাসনা করলে সেরা হিসেবে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে কনকধারা স্তোত্র পাঠ করলে আমরা অক্ষয়ের ফল লাভ করব এবং আমাদের সম্পদ বৃদ্ধি হবে। দ্বিতীয় নম্বরে বলবো সূর্যদেবের আরাধনা। অক্ষয় তৃতীয়ার দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের সময় স্নান করে সূর্যদেবের আরাধনা করতে হবে এবং সাধ্যমতো দান করতে হবে। শাস্ত্রমতে এই দিন গরিব দুঃখীকে দান করলে তার সুখ সমৃদ্ধি অক্ষয় হয়। এরপরে বলবো যবের উপায়। অক্ষয় তৃতীয়ার দিন সোনার অলংকার কেনা ঐতিহ্য। যদি আপনি সোনা কিনতে না পারেন তবে যব কিনুন। সেগুলিকে তিনটি ভাগে আপনারা ভাগ করবেন। একটি অংশ মাটিতে বপন করবেন, আরেকটি অংশ দান করবেন, আরেকটি অংশ আপনারা পুজোর জন্য রাখবেন। পুজোর পরে এটি লাল কাপড়ে মুড়ে আলমারি বা ভল্ট যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেইখানে এটি আপনাদের রাখতে হবে। শাস্ত্রে যা সোনার সমান হিসাবে বিবেচিত হয় সেটি হলো যব।
এরপরে বলবো নারকেলের উপায়। নারকেল দেবী লক্ষ্মীর প্রিয় ফল। অক্ষয় তৃতীয়ার দিন নারকেল অর্পণ করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন মা লক্ষ্মীর কাছে নারকেল অর্পণ করুন। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিনে আপনি চাইলে ঘরের পুজোর জায়গায়ও শ্রীযন্ত্র রাখতে পারেন। প্রতিদিন শ্রীযন্ত্রের উপাসনা করুন, তাতে আপনি ফল লাভ করতে পারবেন। এরপরে বলবো সোনা বা রূপোর কিছু কিনে নিয়ে আসুন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে সোনা বা রূপোর কিছু কিনে আনলে এবং সেই জিনিসটি ঠাকুরের আসনে রেখে পুজো করলে দেখবেন আপনার সারা বছর ভাগ্য সহায় হবে। নেক্সট বলবো শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি পায়ে চন্দনের ফোঁটা দিন। অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে তাহলে তার পায়ে চন্দনের ফোঁটা দিন এবং তার পায়ের কাছে একটি ছোট চন্দন কাঠের টুকরো রেখে দিন। এতে তার কৃপা লাভ করতে পারবেন। আর যেখানে বিষ্ণুর কৃপা থাকে সেখানেই মা লক্ষ্মীর সমাবেশ। এছাড়াও আপনাদের ব্যবসার জন্য কিছু উপায় আছে, যেমন অক্ষয় তৃতীয়ার দিন আপনি বাড়িতে বা দোকানে অর্থ রাখার জন্য উত্তর বা পূর্ব দিককে বেছে নিন। বাস্তুশাস্ত্র মতে এই দিকে অর্থ রাখলে আর্থিক উন্নতিতে কোনো বাধা আসবে না। নেক্সট আরেকটি উপায় বলবো, অক্ষয় তৃতীয়ার দিন আপনি বাড়িতে বা আপনার কাজের জায়গা অর্থাৎ কর্মক্ষেত্রে ভালো করে দেখে নেবেন যেন কোনো মাকড়সার জাল না থাকে। বাস্তুমতে মাকড়সার জাল অর্থ আসার রাস্তায় বাধার সৃষ্টি করে, তাই অবশ্যই মাকড়সার জাল থাকলে তা অবিলম্বে পরিষ্কার করুন। এরপরে আরও একটি উপায় বলবো, অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে একটু পরিবর্তন নিয়ে আসুন। এই দিন আপনি উত্তর দিকে আয়না লাগাতে পারেন। এই দিকে যদি আয়না লাগান তাহলে ইতিবাচক সঞ্চার হয়, যার ফলে আপনার আয় ও ধন বৃদ্ধি পাবে। এরপরে নেক্সট যে উপায়টি বলবো, যদি আপনার বাড়িতে কোনো জলের কল খারাপ হয়ে সেখান থেকে অনবরত জল পড়তে থাকে তবে তা ঠিক করিয়ে নিন এই অক্ষয় তৃতীয়ার দিন। বাস্তুমতে কল থেকে জল অনবরত পড়ার অর্থ হলো আপনার টাকা পয়সাও এভাবেই জলের মতন খরচ হয়ে যাচ্ছে বা যাবে। তাই আপনার বাড়ির সব কল সারিয়ে নিন। বাড়িতে অনবরত জল পড়া অশুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনারা এই অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে অবশ্যই অ্যাকোরিয়াম নিয়ে আসতে পারেন এবং এতে চারটে গোল্ডেন মাছের সঙ্গে একটি কালো রঙেরও মাছ রাখতে পারেন। এইরকম করলে ভাগ্য সহায়তা হয়। এবং অ্যাকোরিয়ামকে বাড়ির বসার ঘরের ডান দিকে রাখুন, আপনার সব থেমে থাকা কাজ পুনরায় শুরু হবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় লক্ষ্মী গণেশের জয়।